নমস্কার, Simple Jibon Yatra সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এই যে আজকে অফিস থেকে ফিরে আসার সময় কয়েকটা ফল আর একটু সবজি নিলাম। ফল আর শাকসবজির যা দাম, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের মানে কিনে খাওয়াটা অসম্ভব হয়ে উঠেছে। তবু কিছু করার নেই, মানে খেতে তো হবেই। তাই ওই আসার পথে কিছু ফল নিলাম, আর এদিকে একটু সবজি বলতে শসা, পটল আর কাঁচকলা। তো সব সবজিগুলো কেটে ধুয়ে আমি আর এই ফলগুলো ধুয়ে ওই যে জল ঝরিয়ে নিলাম, তারপর আমি ফ্রিজে ঢুকে দেবো। তো যাই হোক, ওগুলো সব রেখে টেখে তারপর আর্যের বাবাও চলে এসছে, এখন প্রায় 6টার মতো বাজে। তো আর্যের বাবা আর আর্য খেলা করছিল। তো আর্যের বাবা থাকলে আমাকে নিশ্চিন্তে থাকি, আর্যর আর ঝামেলা আমার থাকে না, কারণ ওর বাবাই সব কিছু করে দেয়, ওর ওষুধ খাওয়ানো থেকে সব কিছুই, ওর সঙ্গে খেলা করে। আর আর্য ওর বাবার সঙ্গে বেশ ভালোভাবে থাকে। তো যাই হোক, আর্যের সাথে কিছুক্ষণ খেলা করে তারপর হচ্ছে আমি চলে এলাম চা বানাতে। যেহেতু সন্ধে হয়ে গেছে, তারপর চা বানালাম, সবাই মিলে চাটা খেয়ে তারপর আমার বোনের বাড়ি থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়েছিল, কাঁচা লঙ্কা ওদের গাছের। তো কাঁচা লঙ্কাগুলো অনেক মানে দুদিন আগে দিয়েছিল, কিন্তু তার সময় হয়নি যেগুলো ছাড়িয়ে ভালোভাবে রাখবো, যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা ফ্রিজে এইভাবে রেখে দিলে পচে যাবে, অনেক দিন ধরেই যাবে। তো আজকে একটু সময় পেয়েছি, কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে জল ঝরিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, যাতে অনেক দিন মানে ঠিকঠাক থাকে। তো এই যে বসে কাঁচা লঙ্কাগুলো ছাড়াচ্ছিলাম, কাঁচা লঙ্কাগুলো দেখতে যেরকম বেশ মানে ভালো ছিল, বড় বড়, সেরকম খেতেও বেশ ঝাল ছিল। তো আমি একটু মজা করছিলাম যে দেখি এরকমভাবে খাই, দেখে তো খেতে ইচ্ছে করছে, কিন্তু ঝাল যা। তো তারপর আমি চলে এলাম পরের দিনে কী কী সবজি হবে সব কেটে গুছিয়ে রেখে দেবো, তাহলে কালকের কাজটা একটু হালকা হবে। তোমরা তো জানোই আমরা সকাল যেহেতু 9টা 9:30-র মধ্যে কাজে বেরিয়ে যাই, তো এই সবজি কাটা গুছিয়ে রেখে দিলে কিছুটা কাজ হালকা হবে, নাহলে সকালে উঠে সবজি কাটতেই তো সময় চলে যাবে কিছুটা। তো যাই হোক, সব সবজি টবজি কেটে ধুয়ে রেখে দিলাম। তারপরে এই যে চলে এসেছি রাতে রান্না বান্না করতে। তো রাতে রুটি হবে আর মাংস আনা হয়েছে, মাংস হবে। তো মাংস সব কেটে ধুয়ে গুছিয়ে আলু পেঁয়াজ মানে মাংস যা যা লাগবে ধনেপাতা তো সব কেটে গুছিয়ে মশলাও পেস্ট করা হয়ে গেছে। তো এগুলো রেখে আর এইদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত রুটি দুটোই হবে। তো যাই হোক, রান্নাবান্না করে এই তো খেতে বসে গেছি। তো আমি একটু ভাত আর দুটো রুটি খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আজকের মতো এই ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।